নমস্কার, হরে কৃষ্ণ। প্রাণ প্রতিষ্ঠা করার আগে পঞ্চবটী থেকে 11 দিনের অনুষ্ঠান শুরু মোদির। রাম সীতার সঙ্গে কী যোগ এই স্থানের? রামায়ণে পঞ্চবটীর উল্লেখ পাওয়া যায়। বর্তমানে মহারাষ্ট্রের নাসিকের এই স্থানটি অবস্থিত। রামলালার প্রাণ প্রতিষ্ঠার আগে এখান থেকে 11 দিনের বিশেষ অনুষ্ঠান শুরু করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই স্থানের মাহাত্ম্য জানুন। এখানে রামলালার প্রাণ প্রতিষ্ঠার আগে 12ই জানুয়ারি থেকে 11 দিনের অনুষ্ঠান শুরু করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নাসিকের পঞ্চবটী থেকে এই অনুষ্ঠানের সূচনা করেন তিনি। এই স্থানের সঙ্গে রাম ও সীতার বিশেষ যোগ রয়েছে। বাল্মীকি রামায়ণ ছাড়াও রামচরিতমানস, রামচন্দ্রিকা, সাকেত পঞ্চবটী, সংকেত সন্ত ইত্যাদি কাব্যে পঞ্চবটী সম্পর্কে বিস্তৃত বিবরণ রয়েছে। উল্লেখ্য, 14 বছরের বনবাসের সময়ে কিছুকাল পঞ্চবটীতে ছিলেন রাম, লক্ষ্মণ ও সীতা। পঞ্চবটীর সঙ্গে রাম ও সীতা কীভাবে জড়িত তা বিস্তারিত জেনে নেওয়া যাক। পঞ্চবটীতে থাকার পরামর্শ দিয়েছিলেন লক্ষ্মণ। রামচরিত মানসের অরণ্য কাণ্ডে উল্লেখ রয়েছে যে লক্ষ্মণই রামকে পঞ্চবটীতে থাকার পরামর্শ দেন। লক্ষ্মণ রামকে জানায় যে পঞ্চবটী নামক এক মনোরম স্থান রয়েছে, যেখানে গিয়ে রাম যেন দণ্ডক বনকে পবিত্র করেন এবং শ্রেষ্ঠ মুনি গৌতমকে শাপমুক্ত করেন। রামকে রঘুকুলের অধিপতি আখ্যা দিয়ে এও বলেন যে তিনি যেন নিজের কৃপা বর্ষণ করে সেখানেই বসবাস করেন। এরপর মুনির আজ্ঞায় পঞ্চবটীর উদ্দেশ্যে প্রস্থান করেন রাম, লক্ষ্মণ ও সীতা। এখানে গোদাবরীর পাশে পর্ণকুটির তৈরি করে বাস করেন। এখানেই পক্ষীরাজ জটায়ুর সঙ্গে তার দেখা হয়। এখানেই শূর্পণখার নাক কেটে ছিলেন লক্ষ্মণ। রামায়ণে উল্লেখ পাওয়া যায় যে রাবণের বোন শূর্পণখার নাগিনের মতো ভয়ানক ও দুষ্টু প্রবৃত্তির ছিলেন। পঞ্চবটীতে উপস্থিত হয়ে সেখানে রামের সৌন্দর্য দেখে মোহিত হয়ে যান শূর্পণখা। তারপর অসুর রূপ ত্যাগ করে মোহময়ী নারীর বেশ ধরে রামের সামনে উপস্থিত হন তিনি। রামকে বলেন, না তো আপনার মতো সমান কোনো পুরুষ রয়েছে আর না আমার মতো অপরূপ কোনো স্ত্রী। খুব চিন্তাভাবনা করে বিধাতা আমাদের জুটি তৈরি করেছেন। এখান থেকেই সীতাকে হরণ করে লঙ্কায় নিয়ে যান তিনি। উল্লেখ্য, পঞ্চবটী বনের চারপাশে 5টি বটগাছ আছে, তাই এই স্থানের নাম পঞ্চবটী। এই 5টি গাছের নাম হলো অশ্বত্থ, আমলক, বট, বিল্ব ও অশ্বত্থ।